প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটি এপিসোডে আজকে তুলে ধরব প্রান্তিক এক হাঁস খামারির গল্প নিয়ে। আপনার নামটা কি?
রবিউল ইসলাম।
জহুরুল ইসলাম। জহুরুল ভাই, এই যে আপনি হাঁস খামার যে দীর্ঘদিন করে আসছেন, কত বছর হবে আপনার এটা?
তা তো 10 বছর।
এর মধ্যে আপনার এই হাঁসের মানে বড় ধরনের কোনো রোগ ব্যাধি
হুম, মাঝে আছে, ওগুলি আছে,
এবং আপনার এখান থেকে আয় এবং ব্যয় কেমন কি থাকে? এটা
কিছু থাকে, সংসার চলবে।
এটা বাৎসরিক হিসাব নাকি আপনার মাসিক?
হ্যাঁ হ্যাঁ, বছর মাসে কথা বুঝি না আমি, ওই বাসে বাসে কিছু। হ্যাঁ, বাসে সেটা
বাৎসরিক হিসাবটা। সারা মাস তো আপনার একই রকম তো ডিম প্রোডাকশন থাকে না, ডিম তো থাকে না।
না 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 না, বাসে না।
কোন সময়টা আপনাদের বেশি লাভ হয় এবং ডিম বেশি থাকে?
যখন মাঠে খায় তখন ডিম থাকে বেশি।
যেমন আপনার শীতকালীন যে একটা সিজন আছে এবং গ্রীষ্মকালীন।
হ্যাঁ, ওই যে ডিম বেশি হয়। হ্যাঁ
আচ্ছা, গ্রীষ্মকালীন এবং শীতকালীন আপনার ডিম প্রোডাকশন বেশি হয় কোন সময়?
হ্যাঁ, ডিম জ্যৈষ্ঠ আষাঢ় ডিম বেশি হয়
জ্যৈষ্ঠী আষাঢ়ে ডিমটা বেশি হয়। বাজার কেমন থাকে আপনাদের?
থাকে, হচ্ছে শীতকালে বেশি দাম থাকে।
আচ্ছা, যখন আপনার এই গ্রীষ্মকালীন সময় যেটা, কত করে পিস হয় আপনাদের এটা ওই শীতকালীন সময়?
হ্যাঁ, 20 টাকা 22 টাকা,
আর গ্রীষ্মকালে আষাঢ় শ্রাবণ মাসে এই সময় কেমন থাকে?
ওই তখন তো ওই 16 টাকা 15 টাকা এরকম।
এটা হেসারিতে দেন নাকি পাবলিক?
হ্যাঁ, না হেসারি খা
হেসারি। সারা বছর কি আপনাদের এই হেসারি নেয়? গ্রীষ্মকালীন কি মাসে নেয় এটা?
না, টাকা না না না, ওই 8টা মাস নেয়, আর কটা মাস বাদ থাকে।
মানে গ্রীষ্মকালীন সময়টুকু শুধু নেয় হেসারিতে।
হ্যাঁ, বাদ থাকে। হ্যাঁ,
আর আপনার শীতকালীন সময় যেটা, শীতকালীন সময় ডিমের উৎপাদন কেমন আর
শীতকালে ডিম মানে কম হয় না।
শীতকালীন সময় কম আসে?
হ্যাঁ, যখন পানি দেয় তখন খাওয়ার বেশি হয়, আর পানি ডিম বেশি হয়।
মানে খাবারের উপরে ডিমের প্রোডাকশনটা নির্ভর করে।
হ্যাঁ, প্রোডাকশন
তা আপনার শীতকালীন সময় বাজার কেমন থাকে আপনাদের?
তখন বাজার বেশি থাকে, 22 টাকা, 20 টাকা, 21 টাকা, 22 টাকা।
যেমন কেমন 22 টাকা রেট থাকে। ওটা হেসারিতে নেয় নাকি আপনার পাবলিক?
হ্যাঁ হ্যাঁ স্যার, না হেসারি না।
মানে সারা বছর আপনি শুধু হেসারিতে দেন?
হ্যাঁ হ্যাঁ স্যার দিই।
আচ্ছা, এর মধ্যে এখন আপনার এই খামারে কত পিস হাঁস আছে?
ওরা 470টা।
এর মধ্যে আপনার এই যে মহিলা কতটুকু আছে, কয়টা, আর পুরুষ কতটা?
মহিলা পুরুষ আছে প্রায় 60টা মতো, পুরুষ 60টা মতো, মহিলা প্রায় 450 মতো।
পুরুষ আর মহিলা 450 মতন, তাহলে 500 প্লাস আপনার এখানে হাঁস আছে।
হুম,
তো এখান থেকে বর্তমানে এই সময় মানে আপনার মানে কত পিস ডিম পারে?
বর্তমান পার্সেন্ট ডিম কম, ওই 180 হচ্ছে বর্তমান ডিম।
কত মাস রাখেন? রাখার পর যে মানে বিক্রি করে দেন আপনারা মাংস হিসাবে?
ওই যে আপনার তাও আবার তো 2 বছর 2.5 বছর।
2-2.5 বছর রাখেন এটা।
হ্যাঁ,
আপনার হাঁসের বয়স কত এখন?
আমার বর্তমান আছে কত 1 বছর, কত আপনার কত আছে হচ্ছে 1.5 বছর।
এটা আপনি রিজেক্ট হিসাবে মানে কি মাসে এটা বিক্রি করার মতন প্রস্তুতি নিচ্ছেন?
এটা যে শীতকালে বেশি হয় না বেশি, ওই সময় বেশি।
এই শীতকালে বিক্রি করে দেবেন, দিয়ে আবার নতুন করে কিনবেন আবার।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার এই বিক্রি এবং কেনার রেট কেমন কি থাকে আপনাদের এটা?
এটা ইয়ে থাকে আপনার কাঁচা বাজার, যখন বাজার সে বাজার থাকে 400, 500, 550, 600।
মানে যখন বিক্রি করেন এবং সঙ্গে সঙ্গে আপনারা কিনে নিয়ে আসেন, রেটে কিনে নেন আপনারা ওই সময়
হ্যাঁ, তখন আপনার ওই যে 55, 60 যখন বাজারে সেই বাজারেই কাঁচা।
মানে 500, 555 বা 455 এরকম দামে কিনে নিয়ে আপনি সবগুলো ই করে নেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আবার বিক্রি করেন ওই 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 একই দামে, কিছু কম বাড়া হয়, মানে কেনার রেটটা একটু বেশি, আর আপনি যখন বিক্রি করেন তখন কিছু কম থাকে।
না না না, কম বেশি আছে এটা, কিছু কম পড়া। হ্যাঁ, বেশি এই কম কম। হ্যাঁ,
কত টাকা আনুমানিক কম থাকে আসলে? মানে দেখা যাচ্ছে যে একটা হাঁস প্রতি তারা 50 টাকা কম বাড়া হয় কেনা এবং বেচার মধ্যে।
50 টাকা, 50 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ
আর এই যে 2 বছর 2.5 বছর এরকম আপনার ডিম নেন, ডিম নেওয়ার পরে রিজেক্ট হিসাবে আপনি আবার বিক্রি করে দেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই খামার নিয়ে আপনার বড় কোনো রোগের সম্মুখীন হয়েছেন এবং সেটা মোকাবেলা করছেন, যেমন কীরকম একটা সমস্যা হয়েছে আপনার?
হয়েছে, অনেক হয়েছে। যেরকম আপনার ডাক পেলে রক, ডাক পেলে রক মাঝে মাঝে হয়, এই রোগটা মাঝে মাঝে হাঁসের ক্ষতি হয়।
ডাক ফেলে, হ্যাঁ, কি মারা যায় সময় নাকি?
হ্যাঁ হ্যাঁ, মরে যায়।
এই পর্যন্ত আপনার মানে বড় একটা লসের সম্মুখীন বা মারা গেছে এরকম?
হ্যাঁ, মরে গেছে। এর আগে প্রায় 2200 মরে গেছে, 2200।
কত? 2200, অনেক হাঁস। তো একবারই সবগুলো মারা গেছে নাকি আপনার
নাই, মরে গেছে, এটা ওষুধ কাটা নেই।
ওষুধও হয়নি? ওই সময় কি আপনার প্রথম ছিল, মানে যখন খামার করেন মাঝে মাঝে হয়?
না না না, মাঝে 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 হয়। হ্যাঁ
মানে 2200 বলতে আপনার হয়তো দেখা যাচ্ছে যে 550 আছে, এর মধ্যে দেখা যাচ্ছে যে হয়তো 50 পিস মলো, আর এই মানে আপনার লাইফে 2200 পিস মারা গেছে পর্যন্ত, এরকম আর কি,
হ্যাঁ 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 হ্যাঁ। 2200 কেরাগে 1000 মরছে, এইরকম তো মাঝে মাঝে যায়।
এরকম। ও, মানে 2200 কি একবার সবগুলোই ছিল, আপনার যা ছিল সবগুলি মারা গেছিল নাকি?
না না না, আমাদের মনে হয় ওই আসলে প্রায় 300 আসছিল, 200-300।
2200। আর তুলছেন কতটুকু?
হ্যাঁ, এই মধ্যে।
মানে 2500-র মতন উঠছেন।
হ্যাঁ।
2500-র মধ্যে, 2500-র মধ্যে আপনার 2200ই মারা গেছে, আর 300 শুধু ছিল।
হুম হুম।
সেটা কত বছর আগে আপনার?
এই যে গতবার 2 বছর আগে হয়েছিল ঠান্ডার মধ্যে ব্যাকটেরিয়া।
2 বছর আগে। ও, তাহলে আপনি তো অভিজ্ঞ একজন খামারি, তারপরও মারা গেছে।
হুম।
ওটাকে জবাই করে বিক্রি করেছেন নাকি একদম ফেলাই দিয়েছেন?
না না, যাবো করে নাই, ফেলে দিছে এটা।
একবারই শেষ,
ওইসব দাম কম কয় তো, মানে ফেলে দেয় দাম, যে দাম কাজ না।
মানে কোনো ওষুধ দেওয়া আর আপনি এ করতে পারেননি, কাটেননি।
হ্যাঁ
এগুলো আপনি কিনে নিয়ে এসেছেন, এগুলো কি ভ্যাকসিন এরকম কোনো কিছু করা নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজে ভ্যাকসিন দিই আমি।
ভ্যাকসিন করেন কত মাস পর ভ্যাকসিন করেন এটা?
হ্যাঁ, এই ভ্যাকসিন একটা 28 দিনে, আর একটা হ্যাঁ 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 জিরো বাচ্চা ভ্যাকসিন দিতে।
ছোট জিরো বাচ্চা। কিন্তু এখন কি আপনি এই যে নতুন নতুন কি বিক্রি করে কিনবেন?
না না না, ভ্যাকসিন না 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 না।
এটা কি তেলে দিয়ে না, মানে জিরো যেগুলো নিয়ে যাচ্ছিলেন সেগুলো শুধু, ও সেগুলো কি 2500 নিচ্ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ও তারপরের থেকে,
ডিম পাড়া আছে 800, ওর লেগে আছে আপনার পরে 1600, মানে ওক ধরলে বাঁচানো এটা ব্যাকটেরিয়া।
ও বুঝতে পারছি। তাহলে এখন আপনারা জেলায় যে নিয়ে আসেন, এগুলো কি রেডিগুলো নিয়ে আসেন,
এডি না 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 না, বাচ্চা তুলি বাচ্চা, হ্যাঁ বাচ্চা নিয়েছিলাম।
বাচ্চা নিয়ে আসেন? তো এই যে এইগুলো হাঁস আপনি যখন বিক্রি করে দেবেন তখন কি আবার কি জিরো বাচ্চা নিয়ে আসবেন নাকি আপনার রেডিগুলো নিয়ে আসবেন?
হ্যাঁ হ্যাঁ, না আমি জিরো বাচ্চা নিই আবার।
জিরো বাচ্চা নিয়ে আসবেন। জিরো বাচ্চা নিয়ে কি মাসে তুলবেন এই এগুলো?
এটা ঠিক না, এটা চৈত মাসে তোলা যায়, মাঘ ফাগুন যে বলছে সেই সময় তোলা যায়।
তবে এই সেফটি যায়, এই যে আপনার নতুন যে সেফটি চলছে, এই সেফটিটা কি মাসে রিজেক্ট হিসেবে আপনি বিক্রি করে দেবেন, নতুন করবেন?
এটা শীতকাল কখন ঠিক ঠিক নাই, এটা এটা আমার মনে সাইড।
হয়তো এবার রাখবেন, হয়তো এবার রাখবেন, রেখে হয়তো এবার শীতের শেষ সময় বিক্রি করে দিয়ে চৈত্র মাসে হয়তো নতুন করে বাচ্চা তুলবে, এরকম একটা প্ল্যান আপনার আছে।
হ্যাঁ হ্যাঁ, এবার হ্যাঁ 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 হ্যাঁ,
তা আপনার বাৎসরিক একটা মানে একটা হিসাব তো হয় আপনার, বাৎসরিক হিসাবে এটার থেকে হাঁস খামার থেকে আপনার কেমন আয় হয় সকল খরচ বাদে?
মোটামুটি চলে, মোটামুটি চলে, মোটামুটি চলে।
তো কেমন আনুমানিক, মানে তাও
বছরে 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 আবার তো 2 লাখ 2.5 লাখ কামাই আছে, হ্যাঁ, খরচের সংসারে।
এরকম? এটা কি আপনার সকল খরচ বাদ দেওয়া, মানে সংসারের আপনার নিজের খরচ বাদ দেওয়া 2-2.5 লাখ থাকে এটা, তাহলে দেখা যাচ্ছে সংসারের খরচ আপনার ধরলেও তাহলে তারও অনেক টাকা থাকার কথা।
হ্যাঁ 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 হ্যাঁ,
একটা সংসারের কতজন সদস্য আপনার পরিবারের?
আমরা সংসারে তিনজন।
তিনজন। তার তিনজন লোকের সকল খরচ এবং হাঁসের খরচ আয় ব্যয় হিসাব করার পরও 2.5 লক্ষ টাকার মতন আপনার থাকে সকল খরচ মিলে।
হুম, দুই লাখ 250। হ্যাঁ।
তাহলে দেখা যাচ্ছে যে আপনার যদি মানে নিজের পরিবারের খরচটা ধরা হয় তাহলে তো আপনার বছর শেষে ভালো টাকাই প্রায় 5 লাখের মতন এরকম, 4-5 লাখের মতন এরকম ইনকাম হয়।
হুম,
তো আপনাকে আরেকটি প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে নতুন যারা খামার করতে চায়, বেকার যারা আছে তাদেরকে সম্পর্কে মানে খামার যদি করতে চায় তাহলে কিভাবে করবে, পরামর্শ আপনি দিবেন?
মাঝে পরামর্শ দিই তো,
মানে এই আমার এই চ্যানেলের মাধ্যমে বলবেন যে হাঁস খামার করলে এইভাবে আপনার খামার করলে লাভবান হবেন, একটা নির্দেশনা আপনি দেন।
সবাই দেখা দেখি করে, অনেক দেখা দেখি করে।
করে সবাই তার সফলতা আসে না, সবাই তার টিকে থাকতে পারে না, কিন্তু এর মধ্যে দেখা যাচ্ছে যে ধৈর্য ধারণ করে করে, এই যে আপনি এত বড় একটা লস খাচ্ছেন তারপরে ধরে রাখছেন, কারণ এটাই এক সময় আপনার লস দিবে, এটাই এক সময় লাভ।
হ্যাঁ হ্যাঁ, সবাই তো হয় না, সবাই টিকতে পারে না। হ্যাঁ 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 হ্যাঁ, এটাই আমার ব্যবসা, আমার এটাই আমার ইয়া, এটাই আমার লোভ, আমার একটা লোভ একটা।
খামারি বুঝতে পারছি, মানে যারা খামারি হবে আপনার কথা একটাই যে খামারি হলে দীর্ঘ সময় ধরে রাখতে হবে, দুই দিনের জন্য ব্যবসাটা না, সারা বছর এবং বছরকে বছর এই ব্যবসাটাই তো থাকবে এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না।
আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা আমার এই চ্যানেলের নতুন সদস্য তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি এপিসোডে। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।